বলে উনাকে ঠেলাই করে পাঠিয়ে দিয়েছিল নন্দীগ্রাম থেকে কালীঘাটের বাড়িতে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। সেই যন্ত্রটা তিনি আজ যন্ত্রণা আজও বলতে পারেন না। মাননীয় মুখ্যমন্ত্রীর সাদা শাড়িতে রক্তের দাগ লেগে গেছে। অবিলম্বে অবিলম্বে দায় স্বীকার করে নিয়ে আপনি পদত্যাগ করুন, নইলে যখন রাজ্যের বারো কোটি মানুষ বারো বছরে বাংলাটাকে বাংলার বারোটা বাজিয়ে দিয়েছেন, বারো কোটি মানুষের বারোটা বাজিয়ে দিয়েছেন, বেকার যুবক যুবতীর বারো বাজি বারোটা বাজিয়ে দিয়েছেন, রাজ্যের কোটি কোটি মা বোনেদের সম্মান, আপনি মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যে মা বোনেরা নিরাপত্তা নেই। আপনি ভালোই ভালোই পদত্যাগ করে চলে যান। নাটক করেছিল নবান্নে, কি বলল? বলে প্রয়োজনে জনগণের স্বার্থে আমি রিজাইন দেব। তার মানে কি? মানে রাজ্যের জনগণ বলবে না দিদি আপনি যাবেন না, আপনাকে থাকতে হবে, আপনি যাবেন না। আপনি বিশ্বাস করুন, ওই কথা উনি যেদিন বলেছিলেন তারপর থেকে একজন উনাকে বলেননি যে আপনি রিজাইন দেবেন না। একদম লজ্জাহীন, বিন্দু মাত্র লজ্জা নেই। আর পৃথিবীতে মিথ্যেবাদী মহিলাই একটাই জন্মেছিল কালীঘাটে। কালীঘাটের বদনাম করে দিয়েছে, একদম কালীঘাটের বদনাম করে দিয়েছে। এই কালীঘাট আমাদের ধর্মীয় জায়গা, গোটা পৃথিবীর মানুষ এখানে আসে, আমাদের ভারতবর্ষের মানুষ, রাজ্যের মানুষ তো বটে। এই কালীঘাটে এই নিজে কোন লগ্নে জন্মেছিলেন? বলেন যে আন্দোলন লগ্নে জন্মেছিলেন। আমি বলি আন্দোলন লগ্নে নয়, আপনি মিথ্যা লগ্নে জন্মেছেন। পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ইতিহাসে ওই একটাই পিস ভগবান পাঠিয়েছিল ইনাকে। এত মিথ্যাবাদী মহিলা, আর দ্বিতীয় মহিলা নেই পৃথিবীতে, একজন আপনি খুঁজে পাবেন না। ডিভিসি বলছে না জানিয়ে জল ছেড়েছে, আর ডিভিসি তো এক এক বালতি জলও উনাকে না জানিয়ে ছাড়তে পারে না, উনার ইঞ্জিনিয়ারদের না জানিয়ে ছাড়তে পারে না। আর কালকে বীরভূমে গিয়ে কি বলেছে? ডাহা মিথ্যে কথা, এত মিথ্যে কথা বলেন। মিথ্যে কথা তৈরির কারখানা হচ্ছে উনার মুখটা। উনি তো শিল্প কারখানা তৈরি করতে পারেননি, উনার মুখটা হচ্ছে মিথ্যে কথা তৈরির এখানে কারখানা। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। ন তারিখের ঘটনা নয় আগস্ট। তারপর উনি সেদিন ছিলেন ঝাড়গ্রামে, কি বললেন? বলে আমি রাত চারটার রাত চারটা পর্যন্ত জেগেছিলেন। উনি নাকি ঘুম ধরেনি উনার তিলোত্তমার জন্য। সেটা কি সঠিক? না উনি ওই ঝাড়গ্রাম থেকে ওনার কে এই তৎকালীন নগরপাল পালের গোদা বিনীত গোয়েল তাকে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন কি করে ডেড বডিটাকে তথ্য প্রমাণ লোপাট করতে হবে, কি করে ডেড বডিটা ওখান থেকে ছিনতাই করে নিয়ে ওর বাবা মার কাছ থেকে, যে বাবা মা তাকে জন্ম দিল, যে মা তাকে দশ মাস দশ দেরি গর্ভে ধারণ করলো, তিলোত্তমাকে ওই বাবা মায়ের অধিকার নেই তার ওই ডেড বডিটা, তার মেয়ের ডেড বডি নেওয়ার অধিকার নেই। কোথাকার কাকু চলে আসলো, একটা কালুঘাটের কাকু, এখন শোনা যাচ্ছে পানিহাটি তো একটা কাকুর আমদানি হয়েছে। কালুঘাটের কাকু কি বললো, বলে আজকে এক্ষুনি পোস্টমর্টম করতে হবে, নইলে রক্তগঙ্গা বইয়ে দেব। তার বাবা মাকে মেয়ের মৃত মুখটা দেখতে দিল না। সদ্য সন্তান হারানো, সন্তান হারানোর যন্ত্রণা, সন্তান হারানোর বেদনা নিয়ে বাবা মা চেয়েছিল লাশটাকে প্রিজার্ভ করতে, যাতে সেকেন্ড টাইম পোস্টমর্টম পোস্টমর্টম করা যায়, যাতে দ্বিতীয়বার সেকেন্ড টাইম পোস্টমর্টম করতে না পারে। তার জন্য বিশাল পুলিশ বাহিনী শ্মশানে পাঠিয়ে ওই বিনীত গোয়েলের নির্দেশে, তৎকালীন পুলিশ কমিশনারের নির্দেশে সেখানে বিশাল পুলিশ বাহিনী পাহারা থেকে ওই তৃণমূলের পানিহাটি সতপুরের তৃণমূলের গুন্ডা বাহিনীরা ওখানে পাহারা থেকে বাবা মায়ের কাছ থেকে মৃত ডেড বডিটাকে, তিলোত্তমার বডিটাকে ছিনিয়ে নিয়ে গিয়ে দাহ করিয়ে।